হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি আছি অরণ্য সুজন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে আপনারা ইতিমধ্যেই সকলেই জানেন, ফেসবুক ইউটিউবে দেখেছেন যে আমাদের বাংলাদেশটা এখনও সুস্থ হয়নি। নতুন করে আরেকটি দুর্যোগ দেখা দিয়েছে। ভারতের ফারাক্কার বাঁধ ছেড়ে দেওয়ার কারণে বাংলাদেশ তলিয়ে যাচ্ছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, তাদের ঘর বাড়ি উড়ে যাচ্ছে। তো তাদের জন্য আপনারা আসলে দোয়া করা ছাড়া কিছু নাই বর্তমানে। কিন্তু এখন আমরা যদি আপনার হচ্ছে কিছু টাকা পয়সা দিয়েও যদি সাহায্য করি, তাহলে কিন্তু আমরা তাদের জন্য অনেক কিছুই করতে পারি। ধরেন যে আমরা যদি 10 টাকা করে 1 কোটি মানুষ দেই, তাহলে হিসাব করেন কত কোটি টাকা হয়। তো আজকের এই ভিডিওটি সেই জন্যই যে আপনারা যারা ডোনেশন করতেছেন, কিন্তু ডোনেশন যে কিভাবে করবেন সেটা আসলে বুঝতেছেন না। আপনার যদি বিকাশ অ্যাপ থাকে বা নগদ অ্যাপ থাকে, তো আপনি সেখানে ডোনেশন করতে পারেন। তো কিভাবে ডোনেশন করবেন এই বিষয়ে অনেকেই হয়তো বা জানতে চাইছেন আমার কাছে। তো আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি করা। তো চলুন আপনাদের এখন আমি ডোনেশন করাটা আসলে দেখিয়ে দিব কিভাবে করবেন। একটু কষ্ট হয়, মানে একটু কষ্ট আছে, সবাই হয়তো বা বুঝে না, আমি নিজেও আমার করতে 10 মিনিট লাগছে। তো চলুন আপনাদের আমাদের বিকাশ স্ক্রিনে গিয়ে আমি আপনাদের প্রসেসটা দেখিয়ে দিই। ডোনেশন করতে যাচ্ছেন তো আপনাদের মোবাইলের মধ্যে যার বিকাশ বা নগদ অ্যাপটি আছে, তো আপনারা সেই অ্যাপটি প্রথমে ওপেন করবেন। ওপেন করার পর একটু লোডিং নেবে। আমি দেখি আমার হচ্ছে ডাটা কানেকশন, ওয়াইফাই কানেকশন বন্ধ করে দিয়ে ডাটা কানেকশন দিলাম। তো আপনারা এখানে হচ্ছে আপনাদের বিকাশ পিনটি দিয়ে দিবেন। বিকাশ পিন দিয়ে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাশে হাতের একটা চিহ্ন, তো এই পাশে হচ্ছে ডোনেশন লেখা, বাংলা লেখা ডোনেশন। তো আপনারা এই ডোনেশনে ক্লিক করবেন। ডোনেশনে ক্লিক করার পর আপনারা দেখবেন যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে দেখতে পাচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। আপনারা এটা হচ্ছে সম্পূর্ণ ট্রাস্টেড, এটার মধ্যেই সবাই সাজেস্ট করতেছে এটা পাঠাইতে। তো আমি নিজেও পাঠিয়েছি, আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি ভিডিওটি করতেছি। তো আপনারা আস-সুন্নাহ ফাউন্ডেশনে ক্লিক করে এখন হচ্ছে এটার মধ্যে সার্ভার এরর দেখাচ্ছে, কারণ এখানে হচ্ছে ইতিমধ্যেই অনেক মানুষ হচ্ছে এটার মধ্যে টাকা পাঠাচ্ছে, যে কারণে হচ্ছে এরর দেখাচ্ছে। তো আপনারা এখানে ঢোকার পর আপনাদের কাছে হচ্ছে আমি দেখাইতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। এখানে সকালবেলা আমি টাকা পাঠাইছি, আপনাদের স্ক্রিনশটটা আমি শেয়ার করব। তো এখানে ডোনেশনে যাওয়ার পর আপনারা ইয়া করবেন, অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পর হচ্ছে একটা রোবোটিক ভেরিফাই চাইবে। তো ওইটা রোবোটিক ভেরিফাইটা কনফার্ম করলে আপনারা জাস্ট হচ্ছে নেক্সটে ক্লিক করে পিন নাম্বারটা দিয়ে দিলেই ডোনেশন হয়ে যাবে। তো এই টাকাটা হচ্ছে সম্পূর্ণ আপনার যারা কাজ করতেছে বন্যার্থ মানুষের জন্য তাদের কাছে পৌঁছে যাবে। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন।
তো ঠিক এই উপায়ে হচ্ছে আপনারা ডোনেশনটা করতে পারবেন। আপনাদের একটি ডোনেশনের কারণে যদি একটি পরিবারের একটু উপকার হয়, তাহলে এটা আপনার জন্য, আমার জন্য অনেক সৌভাগ্যের। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।